যখন ঘরে বলছে বাবু যত নিয়ে আসি বাজার থেকে কেজিতে কাটা, এখন বলছে আমার সময় নাই। বাপ কাকা জেঠা নিজের পছন্দেই লাভ ম্যারেজ করছে, কোর্ট ম্যারেজ করছে, নিয়ে বলেছে ঘর হয়তো সমাজের সঙ্গে লড়ে যাচ্ছে, দেখাচ্ছে তখন ছাপ্পান্ন ইঞ্চি শক্ত বুকের বাটা।
বাহ, এটা তো দারুণ হেয়াল বললি।
তো কি তালি কই মারছে, ভালো লাগে না মনে হচ্ছে। যদি ভালো লাগে থাকে একবার জোরে তালি হয়ে যাক।
একবার জোরে তালি। আচ্ছা শুন, সব তো হলো, তোর নামটা বল না কি?
আমার নাম, আমার নাম হলো,
হ্যাঁ বল বল।
আমার নাম হলো,
বল, তুই বলছিস না।
আমি কত জায়গায় নাম চেঞ্জ করেছি।
কি নাম চেঞ্জ করেছিস?
বলছে নার্সারিতে শুরু, হাফ প্যান্টে গুরু, আর ফুল প্যান্টে, ফুল প্যান্টে কে জানো?
ফুল প্যান্টে কি মহাগুরু?
না না, ফুল প্যান্টে হলো লাভ গুরু।
এটা আসে তুই মিঠুন খুড়াটা ডুপ্লিকেট করছিস নাকি?
না না, মিঠুন খুড়া ডুপ্লিকেট কেন? সবাই তো বাপকে বাপ আর মাকে মা বলে, তুই কি মশা মাসি বলবি?
না না, বাপকে বাপ আর মাকে মাই বলতে হবে।
তাই বলছি ডুপ্লিকেট, আমি যেটা বলছি সেটাই আসল।
ওকে, নমস্কার।
ধন্যবাদ, খুব সুন্দর আমরা একটা প্রতিভা দেখলাম। পুরুলিয়াতে কেউ নাই, প্রথমবারে পুতুলের কথা বলা আমরা দেখছি দেবদত্ত ভাইয়ের কাছ থেকে। তো চলো এরপর শুনবো আমরা ডুয়েট কণ্ঠে গান, ঝাড়ে এনজয় করতে থাকো আর শুনতে থাকো নতুন নতুন গানগুলোয়। ঝলমল শাড়ি তোর ঝলমল ঝকঝকা শাড়ি কাঁধে।